আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ কুরআন শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আলোচনা করব এসো কুরআন শিখি 17 নম্বর পর্ব। এই পর্বে আমি আপনাদেরকে আরও কিছু শব্দের মাধ্যমে হরকত এবং তানবিনের ব্যবহার শেখানোর চেষ্টা করব। যদি আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগে, আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে পড়াই চলে যাই। গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, তা দুই পেশে তুন, গ বা রতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশে তুন, কতা রতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশে তুন, আলাকাতুন। দাল জবর দা, র জবর র, দা র, ঝিম জবর ঝা, দা র ঝা, তা দুই পেশে তুন, দা র ঝাতুন। শিন জবর শা, ঝিম জবর ঝা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশে তুন, সাজারতুন। সিন জবর সা, মিম জের মি, এটা হচ্ছে মিম। আইন জবর আ, সামিআ, তা দুই পেশে তুন, সামিআতুন। আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকটা বক্স তিনবার করে পড়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একবার পরে পরেই দেখিয়ে দিব, আর আপনারা তিনবার করে প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন হরকত এবং তানবিন তত বেশি আপনাদের চিনতে সুবিধা হবে। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফারাতিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জাতিন। হা পেশ হু, এটা হচ্ছে গোল হা। মিম জবর মা, এটা হচ্ছে মিম। হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জাতিন।
কাফ জবর কা, লাম জের লি, কালি। এটা এই যে দেখেন, এটা হচ্ছে লাম, এই যে লাম, এটা লাম। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশে তুন, কালিমাতুন। ফা জবর ফা, তোয়া জের তি, ফাতি, র জবর র, ফাতি র, তা দুই পেশে তুন, ফাতিরাতুন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, রকাবাতিন। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামাসালিন। বা জের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, বি ক র রিন। লাম জের লি, এটা হচ্ছে লাম। বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবাসা, র দুই জের রিন, লিবাসা রিন। বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, লাম দুই জের লিন, বি রজুলিন, বি রজুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, এটা হচ্ছে হামজা, এই যে এটা হচ্ছে হামজা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, লাম দুই পেশ লুন, ফা আজালুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফা নু, ঝা পেশ জু, ফা নু জু, লাম দুই পেশ লুন, ফা নুজুলুন। বা জের বি, সা জবর সা, বি সা, মিম জবর মা, নুন দুই জের নিন, বি সামানিন। ফা জবর ফা, সাদ জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা। ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ, ফা বা দা আ। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন।
সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদাকতিন। ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, তা দুই পেশে তুন, ফারহাতুন। আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা প্রত্যেকটা বক্সের প্রত্যেকটা শব্দকে তিন তিনবার করে পড়বেন। আশা করি আপনাদের হরকত এবং তানবিন চিনতে আর কোনো সমস্যা থাকবে না। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।